এটা হানাফিদের সর্বসর্বত মত। এটা কি বলল এনায়েতুল্লাহ আব্বাসী?
একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু যা
এনায়েতুল্লাহ আব্বাসী মিডিয়ার সামনে গিয়ে বলছে মহিলারা মসজিদে যেতেই পারবে না।
মাকরু,
হজের সময় হজের সময়
ওটা ভিন্ন বিষয়।
ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবে,
হজটা তো ফরজ, জি হ্যাঁ, একেবারে কাবা পারবে
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If if it is sir sir এটা যদি এটা যদি মকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন হারাম হয়ে যাবে না, স্থানকাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না।
তার মানে হচ্ছে হবে, কিন্তু যেটা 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 হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরু হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন, হজটা কি?
সম্মানিত দর্শক মন্ডলী, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করব যে মহিলারা মসজিদে যেতে পারবে কিনা। এই বিষয়ে ডক্টর জাকির নায়েক একটি অসাধারণ বক্তব্য দিয়েছে। আসুন আমরা সরাসরি ডক্টর জাকির নায়েকের মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম ভাই, মহিলারা কি মসজিদে সালাত আদায় করতে পারে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালাহ আদায়ের অনুমতি আছে কিনা। পবিত্র কোরআনে এমন কোন আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাহ আদায়কে নিষেধ করেছে। এছাড়াও এমন কোন সহিহ হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাহ আদায় করতে যেতে পারবে না। সত্যি বলতে এমন অনেক সহিহ হাদিস আছে যেগুলো উল্টো কথা বলে। সহিহ বুখারীর এক নম্বর খণ্ডে উল্লেখ আছে, শেষের হাদিসটা আটশো বত্রিশ নম্বর হাদিস, সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে, আর অধ্যায় নম্বর হচ্ছে চুরাশি। বলা হচ্ছে যখন তোমাদের স্ত্রীগণ তারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না। এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে এক নম্বর খণ্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে আশি নম্বর অধ্যায়ের আটশো চব্বিশ নম্বর হাদিসে বলা হচ্ছে যে যখন মহিলারা রাতের বেলায় মসজিদে যেতে চাইবে যেতে দাও, এমনকি রাতের বেলায়ও তারা যদি মসজিদে যেতে চায়, সহিহ বুখারীর এক নম্বর খণ্ডের আটশো চব্বিশ নম্বর হাদিস বলছে যে তাদেরকে তোমরা মসজিদে যাওয়ার অনুমতি দাও। সহিহ মুসলিমে এটার উল্লেখ আছে, সহিহ মুসলিমের এক নম্বর খণ্ডে এটা আছে, বুক অব সালাহ একশো পঁচাত্তর নম্বর অধ্যায়ের আটশো একাশি নম্বর হাদিসে বলা হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, পুরুষের জন্য শ্রেষ্ঠ সারি হলো প্রথম সারি, সবচেয়ে খারাপ হলো শেষের সারি। মহিলাদের জন্য শ্রেষ্ঠ সারি হলো শেষের সারি, আর সবচেয়ে খারাপ হলো সামনের সারি। তার মানে পুরুষ এবং মহিলারা মসজিদে একসাথে সালাত আদায় করত, আর সালাত আদায়ের সময় পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সারি হলো প্রথম সারি, মহিলাদের জন্য শ্রেষ্ঠ হলো শেষের সারি। পুরুষের জন্য খারাপ হলো শেষের সারি, মহিলাদের জন্য খারাপ হলো প্রথম সারি। এরকম অনেক হাদিস যদি আপনি পড়েন সহিহ মুসলিম এক নম্বর খণ্ড এটা আছে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের আটশো চুরাশি নম্বর হাদিসে বলা হচ্ছে যে তোমরা মসজিদে যেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ভৃত্যকে বাধা দিও না। সহিহ মুসলিম এক নম্বর খণ্ডে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের হাদিস নম্বর আটশো একানব্বই বলা হচ্ছে যে তোমরা মসজিদের ভেতরে মহিলাদের জায়গাটা কেড়ে নিও না। তার মানে আমাদের নবীজির সময়ে মহিলারা তারা মসজিদে যেতেন আর নবীজি কখনোই তাদের মসজিদে ঢুকতে বাধা দেননি। কিন্তু মহিলারা যখন মসজিদে যাবে তাদের জন্য সেখানে একই রকম আর আলাদা ব্যবস্থা থাকবে। পুরুষ মহিলা একসঙ্গে সালাহ আদায় করবে না। অন্যান্য ধর্মের উপাসনালয় এমনটা দেখে থাকবেন, তেমন হলে লোকে মসজিদে মহিলাদের উত্ত্যক্ত করবে, সালার দিকে মনোযোগ দেবে না। আলাদা ঢোকার ব্যবস্থা, আলাদা অজুর ব্যবস্থা, সালাহ আদায়ের জন্য আলাদা জায়গা। আর এটাও ঠিক যে মহিলারা সালার সময় পুরুষদের সামনে দাঁড়াবে না। এমন হলে পুরুষরা আল্লাহর চাইতে মহিলাদের দিকে বেশি মনোযোগ দেবে। সমান তবে আলাদা ব্যবস্থা, পাশাপাশি হলে মাঝখানে একটা পার্টিশন থাকবে, অথবা মহিলারা পেছনে, সমান তবে আলাদা ব্যবস্থা। যদি ভালো করে দেখেন, যদি সৌদি আরবে যান মহিলারা মসজিদে যেতে পারে, এমনকি হারমাইনেও, হারমাইন শরীফে, মক্কার মসজিদুল হারামে আর মদিনার মসজিদে নববীতে মহিলারা মসজিদে যেতে পারে। এমনকি আমেরিকাতেও মহিলারা মসজিদে যেতে পারে, ইংল্যান্ডেও মসজিদে যেতে পারে, দক্ষিণ আফ্রিকায় মসজিদে যেতে পারে, পৃথিবীর বিভিন্ন দেশে মহিলারা মসজিদে যেতে পারে। শুধু ইন্ডিয়াতে দেখবেন যে বেশিরভাগ মসজিদে মহিলাদের সেই সব মসজিদের ভেতরে ঢুকতে দেওয়া হয় না। তবে আলহামদুলিল্লাহ বোম্বেতে আমি কিছু মসজিদের কথা জানি যেখানে মহিলাদের ঢুকতে দেওয়া হয়। আর আমি একবার কেরালায় গিয়ে শুনেছিলাম যে কম করে হলো পাঁচশোটা মসজিদ পাওয়া যাবে শুধু কেরালাতেই, যেখানে মহিলাদের সালাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। আর ইনশাল্লাহ আমার ধারণা এইসব মসজিদগুলোতে যারা ট্রাস্টি আছেন তারা সহিহ হাদিসগুলো মেনে চলবেন, আর তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিলা ভৃত্যদের মসজিদের ভেতরে ঢুকতে কোনো রকম বাধা দেবেন না। আশা করি উত্তরটা পেয়েছেন।
এনায়েতুল্লাহ আব্বাসীর মতন বক্তা ধর্মের নামে ব্যবসা করছে, কিন্তু মানুষ টেরই পাচ্ছে না। এনায়েতুল্লাহ আব্বাসী উল্টোপাল্টো ফতুয়া দিয়ে নানান বক্তাদেরকে, বড় বড় আলেমদেরকে উনি কটাক্ষ ভাষায় গালিগালাজ করে আর উল্টোপাল্টো কথা বলে যায়, কিন্তু তিনি জানে না এখন বহুত মানুষই কোরআন হাদিস পড়ছে। ওনায় উনি সব জায়গায় গিয়ে এখন চান্স পাবে না, এটাই স্বাভাবিক। এখানে তাকে আজকে মিডিয়া কিভাবে ধরলো আপনি দেখলেন। এরা আসলে একটি রুমের ভিতরে থেকে মানুষকে গালাগাল করে। এরা নিজেদের সুবিধা মতে সুবিধাবাদী বক্তা, এরা এরা নিজেদের সুবিধা মতে মানুষকে তাচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে থাকে। এরকম মানুষ থেকে আল্লাহ যেন সকল মুসলিমকে হেফাজত করে, আমিন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।